আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায় দুই পয়েন্ট দুইয়ের এক থেকে ছয় নম্বর প্রশ্নগুলোর আজ আমরা সমাধান করব। তো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি, এবং এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, আশি টাকা, বিরাশি টাকা, চুরাশি টাকা এবং চারশো আশি টাকা। তো আমরা দেখব এক হাজার পঞ্চাশ এর আট পার্সেন্ট। তো আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা ক্যালকুলেটরে যাব, দিয়ে এক হাজার পঞ্চাশ যেহেতু আট পার্সেন্ট করতে বলেছে, গুণ আট দিয়ে এই যে পার্সেন্টেজ এটা ক্লিক করলো, দিয়ে is equal to তো চুরাশি টাকা। তো আমরা যদি যাই তো দেখুন এখানে চুরাশি টাকা রয়েছে গ নম্বরে, তো উত্তর কি গ। এরপরে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? তো আমরা মুনাফা সূত্র জানি আই সমান সমান পি আর এন। তাহলে যদি পি আর এন করি তাহলে দশ পার্সেন্ট পি এখানে আসল বারোশো, সময় এন সমান সমান চার বছর এবং দশ পার্সেন্ট। তো আমরা যদি করি তাহলে দশ পার্সেন্টে যদি দশ ভাগ কত একশো সমান জিরো দশমিক এক। তো দশ পার্সেন্টে করলে হচ্ছে কত জিরো দশমিক এক। তাহলে বারোশো গুণ চার গুণ জিরো দশমিক এক, বারোশো গুণ চার গুণ জিরো দশমিক এক is equal to চারশো আশি টাকা। তো আমরা দেখি চারশো আশি টাকা ঘ নম্বরে রয়েছে, তো এর উত্তর ঘ। তো আই সমান সমান পি আর এন। তো আমি দুই পয়েন্ট একে খুব সুন্দরভাবে অঙ্কগুলো বুঝিয়েছি, এই রিলেটেড অঙ্কগুলো। তো আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে এটা কমপ্লিট করে নেবেন যদি এখন না বুঝতে পারেন। এবং তিন নম্বর রয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। তো নিচের তথ্যগুলো দেওয়া রয়েছে মুনাফা সমান সমান মুনাফা আসল মাইনাস আসল, তো অবশ্যই এটা রাইট। এবং দুই নম্বরে দেওয়া রয়েছে মুনাফা সমান সমান মুনাফা আসল গুণ মুনাফা গুণ সময় বাই টু, তো এটা রাইট না। এবং লাভ বা ক্ষতি বিক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, তো এটাও সঠিক না। তো উত্তর হবে আই নম্বর অর্থাৎ ক নম্বর। এরপরে প্রশ্ন চার, জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দু হাজার টাকা জমা রাখলেন, তো প্রথম বছরের মুনাফা আসল কত হবে? তো এখানে মুনাফা এবং আসল নির্ণয় করতে বলেছে। তো দশ পার্সেন্ট মুনাফার হার এবং দু হাজার টাকা আসল এবং প্রথম বছর, বছর এক বছর, তো দশ পার্সেন্ট আগে আমরা আবার ক্যালকুলেট করব। দশ পার্সেন্টে যদি আমি ভাঙাই দশ ভাগ পার্সেন্ট মানে একশো সমান সমান কত হচ্ছে জিরো দশমিক এক, তাহলে এখানে দু হাজার টাকা। তো দু হাজার আই সমান সমান পি আর এন, পি সমান সমান আসল দু হাজার গুণ আর, আর হচ্ছে মুনাফার হার জিরো দশমিক এক গুণ সময় কত বছর এক বছর সমান তাহলে কত হচ্ছে দুশো। তাহলে এখানে দু হাজার আর মুনাফা দুশো, তাহলে মুনাফা আসল দু হাজার যোগ দুশো সমান সমান দু হাজার দুশো। তো দু হাজার দুশো কত রয়েছে গ নম্বরে, তো এর উত্তর গ। তারপরে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে? চব্বিশশো টাকা, চব্বিশশো বিশ টাকা, চব্বিশশো চল্লিশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা। তো দ্বিতীয় বছরান্তে তাহলে এখানে আবার আসল দু হাজার গুণ মুনাফার হার P R N, P P সমান সমান আসল দু হাজার আর মুনাফার হার জিরো দশমিক এক অর্থাৎ দশ পার্সেন্ট এবং সময় এন সমান সমান ক বছর দেশ দু বছর, তো চারশো টাকা। তাহলে দ্বিতীয় বছর অন্তে মুনাফা আসল কত হবে? তাহলে যেহেতু চারশো হচ্ছে আর দু হাজার কি আসল আর মুনাফা চারশো, তাহলে মুনাফা আসল যোগ করলে কত হচ্ছে চব্বিশশো টাকা। তো এই যে চব্বিশশো টাকা ক নম্বর। তারপরে প্রথম বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তো আমরা যেহেতু চক্রবৃদ্ধি মূলধনের অঙ্ক এখন থেকেই শুরু করব, তো এটা এখন না বুঝলেও হবে, এর পরের অঙ্কটা বোঝালে হয়ে যাবে, আপনারা এটা তখন নিজে নিজেই করতে পারবেন। তো প্রথম বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন হবে, এখানে উত্তরটা বলে দিই বাইশশো টাকা। তো এরপরে আমরা পাঁচ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা সমাধান করব। তো পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো এখানে মুনাফার হার দশ পার্সেন্ট, আসল পি সমান সমান আট হাজার এবং সময় এন সমান সমান তিন বছর। এখন চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটাকে জেনে নিই। তো আমরা জানি সি সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন সমান সমান পি bracket one plus R power N. তো পি সমান সমান আসল এবং ওয়ান হচ্ছে এটা সূত্রের ওয়ান এবং প্লাস আর, আর হচ্ছে মুনাফার হার আর এন মানে সময়। তো দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি সমান সমান আট হাজার টাকা এবং মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট এবং সময় এন সমান সমান তিন বছর। তাহলে ক্যাপিটাল অর্থাৎ সি সমান সমান এই যে এই সূত্র অনুযায়ী বসাবো। তো প্রথমে পি, পির মান কত আট হাজার, তারপরে যেহেতু এটা ব্র্যাকেট অবশ্যই এর মাঝখানে একটা গুণ রয়েছে, তো গুণ ওয়ান, এই যে ওয়ান আর আর, আর মানে হচ্ছে দশ বাই একশো, তো দশ বাই একশো পাতিয়ে দিলাম। তো এখানে দশ বাই একশো না পাতিয়ে জিরো দশমিক এক পাতালেও হবে, কারণ দশের যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে হবে দশ ভাগ একশো সমান জিরো দশমিক এক। তো আমরা এখানে সরি জিরো দশমিক এক তার পাওয়ার কত তিন। তো এখানেও আমরা যেহেতু এত কিছু করা লাগে না সিম্পলি করে দিই। তাহলে এখানে যোগ করলে হচ্ছে কত, কন্ট্রোল সি সরি, তো এখানে এক দশমিক জিরো এক এটা যদি আমরা যোগ করি, যোগ করার পর হয় এই যে এক দশমিক সরি এক যোগ জিরো দশমিক এক সমান এক দশমিক এক হয়। তো আমরা এক দশমিক এক, এবারে এর পাওয়ার করব কত তিন। তো এটা তিন পাওয়ার করলে করা মানে এক দশমিক এক গুণ, অর্থাৎ তিনবার এক দশমিক এক গুণ হবে, এক দশমিক এক গুণ এক দশমিক এক, তো এক দশমিক তিন তিন এক। তো এখানে এক দশমিক তিন তিন এক, এবার আট হাজার গুণ এক দশমিক তিন তিন এক যদি আমরা করি গুণ আট হাজার সমান দশ হাজার ছয়শো আটচল্লিশ, এই যে দশ হাজার ছয়শো আটচল্লিশ, অতএব চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শো আটচল্লিশ। তো একদম সিম্পল নিয়ম, শুধুমাত্র এই সূত্রটা জানলেই হয়ে যাবে। এরপরে আর একটা অঙ্ক দেখাই। ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তো আমাদের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্যটা নির্ণয় করতে হবে। তো আমরা সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। তাহলে আসল কত? পাঁচ হাজার, মুনাফার হার কত? বার্ষিক শতকরা দশ টাকা, অর্থাৎ দশ পার্সেন্ট, আর সময় এন সমান সমান তিন বছর। তো আমরা যদি দশ পার্সেন্ট করি তাহলে আমরা জানি এই যে সেই সেম নিয়ম, দশ পার্সেন্ট মানে দশ ভাগ একশো সমান কত হলো? জিরো দশমিক এক। তো আমরা এখানে জিরো দশমিক এক বসাই, জিরো দশমিক এক, আর এই তিনটা যদি আমরা গুণ করি পাঁচ হাজার গুণ জিরো দশমিক এক গুণ তিন, তাহলে দেখি উত্তরটা বেরোয় কি, পাঁচ হাজার গুণ জিরো দশমিক এক গুণ তিন সমান পনেরোশো। তো এখানেও পনেরোশো টাকা। তো এটা কি সরল মুনাফা। এরপরে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। তো এখানেও সেই সেম নিয়ম আগে যেভাবে বুঝিয়েছি, সি সমান সমান পি গুণ one plus R power N. তো এখানে পি আমরা জানি কত? পাঁচ হাজার, এবং মুনাফার হার দশ পার্সেন্ট বা জিরো দশমিক এক, আর সময় এন সমান সমান তিন বছর। তো আমরা সি সমান সমান এই যে পি, পি কত? পাঁচ হাজার, তারপরে গুণ ওয়ান, ওয়ান প্লাস আর, আর হচ্ছে মুনাফার হার। তো দশ পার্সেন্ট করলে কত হয়? জিরো দশমিক এক, দশ ভাগ একশো দিলে কত হয়? জিরো দশমিক এক, আর পাওয়ার কত? এন। তো এইটার এটা যোগ করলে কত হয়? এক দশমিক এক, আর এর পাওয়ার তিন, অর্থাৎ এক দশমিক এক, এক দশমিক এক, এক দশমিক এক, তিনবার গুণ করলে হয় এক দশমিক তিন তিন এক। তো পাঁচ হাজারের সাথে সরি পাঁচ হাজারের সাথে এক দশমিক তিন তিন এক গুণ করলে হয় ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। পাঁচ হাজার, আমি একটু করে দেখাই, পাঁচ হাজার গুণ এক দশমিক তিন তিন এক সমান ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। তো এই যে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তো চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি সমান সমান, তো সি হচ্ছে ক্যাপিটাল ছয় হাজার ছয়শো পঞ্চান্ন আর পাঁচ হাজার টাকা পি আসল। তো এটাতে এটা বাদ দিলে মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা কত? ষোলোশো পঞ্চান্ন। এবার আমাদের পার্থক্য বের করতে হবে। তো চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য এখানে ষোলোশো পঞ্চান্ন মাইনাস পনেরোশো, তো একশো পঞ্চান্ন টাকা। তো আমরা সরল মুনাফা করে পেয়েছি পনেরোশো টাকা আর চক্রবৃদ্ধি মুনাফা করে পেয়েছি ষোলোশো পঞ্চান্ন টাকা। আমরা এটাতে এটা মাইনাস করলে পার্থক্যটা বেরোয়ছে একশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ সরল মুনাফার ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য একশো পঞ্চান্ন টাকা। তো এই ছিল এক থেকে ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত। তো যাদের বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা ভিডিওটি এনজয় করেছেন এবং কিছু শিখতে পেরেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং আপনি যদি ক্লাস এইটে পড়ে থাকেন তাহলে এইটে যাবতীয় অঙ্ক আপনারা এই চ্যানেলে খুব সহজেই পেয়ে যাবেন এবং গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়েও আলোচনা করা হয়েছে যা আপনার রেজাল্ট ভালো করতে অবশ্যই সাহায্যে আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.